আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এ বইয়ের বাহাত্তর নম্বর পৃষ্ঠারের চলো নিজেকে আবিষ্কার করি এই অধ্যায়টি। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের মূল বইয়ের চতুর্থ নম্বর অধ্যায় বা চতুর্থ নম্বর শিখন অভিজ্ঞতা, চলো নিজেকে আবিষ্কার করি। এ অধ্যায়ে আমরা ফুলের বাগান সম্পর্কে জানতে পারবো, মানুষের প্রয়োজনীয় গুণাবলী সম্পর্কে জানতে পারবো, এরপর সুপার পাওয়ার কিভাবে কাজে লাগাবো, কাজে লাগানোর চর্চা সম্পর্কে আমরা জানতে পারবো। তো ক্লাসটি শুরু করে দেই। চলো নিজেকে আবিষ্কার করি। নামটা একটু অন্যরকম লাগছে, এ আবার কেমন নাম, নিজেকে আবিষ্কার? মানুষ কত কিছু আবিষ্কার করছে, যেমন টেলিফোন, বিদ্যুৎ, ঔষধ, আরও কত কি। কিন্তু নিজেকে আবিষ্কার করা এ আবার কেমন কথা? কিন্তু এবার আমরা সেই কাজটাই করব। আমাদের প্রত্যেকের ভিতরে কিছু শক্তি বা গুণ আছে, এগুলো আমাকে সবার থেকে আলাদা ও অনন্য করেছে। আবার অন্যদের থেকে আলাদা হয়েও আমরা সমাজের সকলের সাথে মিলেমিশে থাকছি। নিজের কোনো কোনো বিষয়গুলো জানা থাকা দরকার, কোন বিষয়গুলো আমাকে সাহায্য করবে সমাজে অবদান রাখতে, আমরা এই বিষয়গুলো আবিষ্কার করব। তাহলে চলো শুরু করে দেই নিজেকে আবিষ্কার করা। শিক্ষার্থীরা, শুরুতেই যদিও এই চলো নিজেকে আবিষ্কার করি এটা শুনতে একটু অবাক লাগে, তো আমরা বুঝলাম নিজেকে আবিষ্কার বলতে কি বোঝানো হয়েছে, নিজের কোন কোন বিষয়গুলো আমাদের জানা দরকার, কোন কোন বিষয়গুলো জানলে আমরা সমাজে টিকে থাকতে পারবো, আমরা সমাজে অবদান রাখতে পারবো, এই বিষয়গুলোই হচ্ছে নিজেকে আবিষ্কার করা। আমাদের সবার কিছু জ্ঞান এবং বৈশিষ্ট্য রয়েছে যা আমাদের অন্যদের থেকে আলাদা বা অভিন্ন করে রেখেছে। আমরা কখনো সম্পূর্ণভাবে অন্যের মতো না, আমরা এক একজন এক এক রকম, আর এটাই হচ্ছে স্বাভাবিক। এখানে আমরা একটি ছবিও দেখতে পাচ্ছি। পরের পৃষ্ঠায় কয়েকটা প্লাকার্ড দেওয়া আছে, যেখানে আমরা আমাদের সম্পর্কে লিখব। তেহাত্তর নম্বর পৃষ্ঠায় দেখো, এক নজরে আমি, অনেকগুলো প্লাকার্ড দেওয়া আছে, এখানে আমার সম্পর্কে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আমি দেখাচ্ছি তোমরা কিভাবে লিখবে। এখানে দেওয়া আছে আমার ছবি, লেখা আছে আমার ছবি, এখানে তুমি তোমার ছবি দিবে। এরপর এখানে দেওয়া আছে আমার নাম, তুমি এখানে তোমার নাম লিখবে। ধরে নিলাম তোমার নাম মিতু, এখানে লিখবে আমার নাম মিতু। এরপর আছে প্রিয় খাবার, ধরে নিলাম তোমার প্রিয় খাবার হচ্ছে দই, তাই তুমি এখানে লিখবে প্রিয় খাবার দই। প্রিয় খেলা, তোমার প্রিয় খেলা হচ্ছে ফুটবল, তুমি এখানে লিখবে ফুটবল। এরপর আছে জন্ম তারিখ, ধরে নিলাম তোমার জন্ম তারিখ হচ্ছে পঁচিশ তিন দু হাজার তেইশ, সরি দু হাজার তেরো, তোমরা এখানে জন্ম তারিখটি লিখবে। এরপর আছে আমার শখ, ধরে নিলাম তোমার শখ হচ্ছে গান গাওয়া, এখানে লিখবে আমার শখ গান গাওয়া। এরপর এখানে আছে প্রিয় মানুষ, তোমার প্রিয় মানুষকে, ধরে নিলাম তোমার প্রিয় মানুষ হচ্ছে তোমার বাবা, তুমি এখানে লিখবে প্রিয় মানুষ বাবা। এখানে আছে প্রিয় ফুল, তোমার প্রিয় ফুলের নাম কি? ধরে নিলাম তোমার প্রিয় ফুলের নাম হচ্ছে গোলাপ, তুমি এখানে লিখবে গোলাপ। আমার ভালো লাগে যখন কেউ আমাকে, এই ফাঁকা ঘর তোমাকে পূরণ করতে হবে। আমার ভালো লাগে যখন কেউ আমাকে কি করে, এখানে লিখতে পারো আমার ভালো লাগে যখন কেউ আমার প্রশংসা করে, এরপরে লিখবে উৎসাহ দেয়। আমার ভালো লাগে না যখন কেউ আমাকে, তোমার কখন ভালো লাগে না? আমার ভালো লাগে না যখন কেউ আমাকে, এখানে লিখতে পারো বিরক্ত করে, এরপরে লিখতে পারো গালি দেয়। এই দুটি কাজ তোমার ভালো লাগে না। তো শিক্ষার্থীরা, এইভাবে তুমি তোমার সম্পর্কে এই তথ্যগুলো দিবে। তো আমি যে তথ্যগুলো দিয়েছি হুবহু যে তোমরা সেই তথ্যগুলো দেবে এমনটা কিন্তু নয়, তোমরা এখানে তোমাদের নিজের তথ্য দিয়ে এই ঘরগুলো পূরণ করবে, ঠিক আছে শিক্ষার্থীরা? তাহলে আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় যে কাজগুলো দেওয়া আছে এগুলো নিয়ে আলোচনা করব।